কোথাও ঘুরতে গেলে মোবাইল ল্যাপটপ চার্জ দেওয়া নিয়ে সমস্যা হয়, অথবা এই তীব্র গরমে একটা ছোটোখাটো ফ্রিজ যদি আপনি নিয়ে ভ্রমণ করতে পারেন তাহলে কিন্তু মন্দ হয় না। আবার এমন একটা ছোট্ট চাবির রিং যাকে আপনি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আমাদের বিভিন্ন সমস্যার সমাধান করে এমন সব সেরা দশটি গ্যাজেট নিয়েই কথা বলবো আজকের এই ভিডিওতে। Number ten, Shine two point O. এটা একটা পোর্টেবল উইন্ড টারবাইন জেনারেটর যা পঞ্চাশ ওয়াট পর্যন্ত পাওয়ার জেনারেট করতে পারে। সোলার প্যানেলের মতো শুধু রোদে নয়, এটা দিন রাত চব্বিশ ঘন্টাই কাজ করে, বৃষ্টি, কুয়াশা বা মেঘলা দিনেও। মাত্র তিন পাউন্ড ওজনের এই জিনিসটা ভাঁজ করে একটা পানির বোতলের সমান করা যায়। এতে আছে পঁচাত্তর ওয়াটের ইউএসবি সি আউটপুট, যা দিয়ে আপনারা ল্যাপটপ বা পাওয়ার স্টেশনও চার্জ করতে পারবেন। ক্যাম্পিং বা ট্রেকিংয়ের জন্য এর চেয়ে ভালো জিনিস আর হয় না। Number nine, tie spanner two point O. এটা একটা মাল্টি টুল যা আপনারা চাবির রিং হিসাবে ব্যবহার করতে পারবেন। আবার এটা প্রতিরোধী টাইটানিয়াম দিয়ে তৈরি, যার ফলে কখনো মরিচা ধরবে না। এর মধ্যে আছে tungsten attack head, nail puller, caliper, nail file আর বটল ওপেনার। আরে ভাই, কি নেই এতে! এর স্প্যানারটা অ্যাডজাস্ট করা যায়, তাই যে কোনো নাট বল্টু খুলতে বা টাইট করতে পারবেন। Number eight, Letheli frozen pack. গরমের দিনে ঠান্ডা পানীয় না পেলে মনটা কেমন করে, তাই না? এই সমস্যার সমাধান করতে এসেছে লেথেলি ফ্রোজেন প্যাক। এটা শুধু একটা ব্যাকপ্যাক নয়, এটা আপনার পোর্টেবল ফ্রিজ এবং ফ্রিজার। মাত্র পনেরো মিনিটের মধ্যে এর ভেতরের তাপমাত্রা মাইনাস চার ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত নামিয়ে আনতে পারে। এতে আপনি দশটা ক্যান বা নয়টা বোতল রাখতে পারবেন। এটা গাড়ির বারো ভোল্টের অ্যাডাপ্টার অথবা এর নিজস্ব ব্যাটারি দিয়ে চার ঘন্টা পর্যন্ত চালাতে পারবেন। Number seven, Space Top G one. আপনার কি মনে হয় ল্যাপটপের স্ক্রিন অনেক ছোট? তাহলে তৈরি থাকুন একটা অসাধারণ অভিজ্ঞতার জন্য। স্পেস টপ জি ওয়ান হলো একটা এআর ল্যাপটপ যার কোনো ফিজিক্যাল স্ক্রিনই নেই। এর সাথে থাকা এআর গ্লাসগুলো আপনাকে একটা বিশাল প্রাইভেট ভার্চুয়াল ডিসপ্লে দেবে যা শুধু আপনিই দেখতে পারবেন। এটা কাজ করে Qualcomm Snapdragon Q C S eight five five zero chip দিয়ে। এই ল্যাপটপ পুরোপুরি পোর্টেবল, আর এর এআই টেকনোলজি আপনার কাজকে আরও সহজ করে তুলবে। এর পঁচাত্তর গ্রামের হেডসেটে এইচডি টেন এইটটি resolution পাওয়া যায়। এটা আপনার কাজ করার অভিজ্ঞতাকে একদম নতুন লেভেলে নিয়ে যাবে। Number six, Dexpole. আউটডোরে গেলে মোবাইল বা ল্যাপটপ চার্জ নিয়ে টেনশন হয়? চিন্তার কোনো কারণ নেই, ডেক্সপোল আছে তো। এটা একটা পোর্টেবল সোলার পাওয়ার ব্যাংক যা চব্বিশ হাজার এমএইচ একটি বিশাল ব্যাটারি নিয়ে আসে।
এর ব্যাটারি দিয়ে আপনি চাইলে একটি ম্যাকবুককে দুইবার অথবা আইফোন ফোরটিনকে চারবারেরও বেশি চার্জ করতে পারবেন। এখন আর বাইরে কোথাও গেলে চার্জ নিয়ে টেনশন করতে হবে না। Number five, X G O Rider. Robot ভালোবাসেন? তাহলে এক্স জিও রাইডার আপনার মন জয় করে নেবে বলে দিচ্ছি। এটা একটা ডেস্কটপ আকারের রোবট যার দুটি পা রয়েছে, তবে সেখানে চাকা লাগানো। এটা চলে এআই টেকনোলজিতে। এটা চ্যাট জিপিটি এর সাথেও কাজ করে এবং মুখ, অঙ্গভঙ্গি এবং বিভিন্ন ধরনের মুভ করতে পারে, বডি ট্র্যাকিংও করতে পারে। অর্থাৎ আপনি যেখান দিয়ে হেঁটে যাবেন এটি আপনাকে ফলো করবে। বাচ্চাদের কোডিং শেখানোর জন্য এটা একটা পারফেক্ট খেলনা হতে পারে। এটার সাথে মজা আর শেখা দুটোই হবে। Number four, Oada lunch box. খাওয়া দাওয়া ভালোবাসেন, কিন্তু পিকনিকে গেলে কিচেনের সব কিছু নিয়ে যাওয়া সম্ভব হয় না, তাই না? এই সমস্যার সমাধান নিয়ে এসেছে ওয়াডা লাঞ্চ বক্স। এটা একটা all in one portable cooking solution. এটা শুধু একটা লাঞ্চ বক্স নয়, এর মধ্যে আপনি রান্না করতে পারবেন, স্টিম করতে পারবেন এবং এতে আলাদা কম্পার্টমেন্ট থাকায় আপনার খাবার থাকবে একদম fresh. Number three, Zera M shaver. পকেটে নিয়ে ঘোরার মতো একটা পারফেক্ট শেভার খুঁজছেন? তাহলে আপনার জন্য জেরা এম শেভার হতে পারে একটি বেস্ট চয়েস। এটা এতটাই ছোট যে হাতের আঙুলের সমান, কিন্তু এর ক্ষমতা কিন্তু অনেক। এতে আছে আট হাজার আরপিএম এর মোটর। এটি আইপিএক্স সেভেন ওয়াটারপ্রুফ, তাই গোসলের সময়ও শেভ করতে পারবেন। মানে ভাবা যায়, একই সাথে গোসল করছেন এবং শেভ করছেন। Number two, air grip sports মোজা। খেলোয়াড়দের জন্য একটা বড় সমস্যা হলো জুতার ভেতরে পা পিছলে যাওয়া, যার ফলে পারফরমেন্স খারাপ হয়। এই সমস্যার সমাধান নিয়ে এসেছে এয়ার গ্রিপ স্পোর্টস মোজা। এই মোজাগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যে আপনার জুতার ভেতরে পা একদম পিছলে যাবে না। এতে এমন এক ধরনের কুশনিং ব্যবহার করা হয়েছে যা দৌড়ানোর সময় আপনার পায়ের ওপর চাপ কমিয়ে দেবে। এখন আর ফিতা টাইট করে বাঁধার প্রয়োজন নেই, শুধু মোজা পরুন আর খেলুন মন খুলে। Number one, Vista. আপনি কি বাইরে কোথাও আরাম করতে চান কিন্তু হ্যামক বাঁধার জন্য উপযুক্ত জায়গা খুঁজে পাচ্ছেন না? তাহলে আপনার জন্য নিয়ে এসেছি ভিস্তা। এটি একটি পোর্টেবল হ্যামক স্ট্যান্ড যা মাত্র তিরিশ সেকেন্ডে সেট আপ করা যায়। এর সবচেয়ে বড় সুবিধা হলো যে কোনো জায়গায় মসৃণ রাস্তা থেকে শুরু করে পাথরের ঢাল পর্যন্ত একে সেট করা সম্ভব। ভিস্তা শুধুমাত্র হ্যামক স্ট্যান্ড নয়, আপনি চাইলে এটাকে চেয়ার হিসেবেও ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যে সকল গ্যাজেট নিয়ে কথা বললাম এর মধ্যে কোনটি আপনার সবথেকে বেশি প্রয়োজন বলে আপনার মনে হয়? আমি কিন্তু সোলার পাওয়ার ব্যাংকটাই নিব, কারণ পাহাড়ে বা সমুদ্রে ঘুরতে গেলে মোবাইল চার্জ দেওয়া নিয়ে বেশ কয়েকবার ভোগান্তিতে পড়েছি আমি। সে যাই হোক বন্ধুরা, পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপরে দেখতে চান জানিয়ে দিন কমেন্ট বক্সে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।